এবার বিজেপির পরিচালিত পঞ্চায়েতের বিজেপির সদস্যের পদত্যাগের হুঁশিয়ারি সোশ্যাল মিডিয়ায়। গত পঞ্চায়েত ভোটে সিউড়ি এক নম্বর ব্লকের কড়িধ্যা পঞ্চায়েত বিজেপির দখলে যায়, যেখানে তৃণমূল আটটি ও বিজেপি নটি আসনে জয়লাভ করে। যেখানে চায়না দাস কড়িধ্যা কালীপুর পূর্ব দশ নম্বর সংসদের মেম্বার। তিনি পঞ্চায়েতের বিজেপি প্রধান বেলা দত্তের বিরুদ্ধে সোশ্যাল মিডিয়ায় ক্ষোভ উগরালেন। চায়না দাস জানান যে, উন্নয়নের প্রতিশ্রুতি নিয়ে এই এলাকা থেকে জয়ী হয়েছে, সেই উন্নয়নই বাধা হয়ে দাঁড়াচ্ছে। এলাকায় কোনো উন্নয়ন করতে পারছি না, পঞ্চায়েত প্রধানের অসহযোগিতা, উচ্চ নেতৃত্বের অসহযোগিতা সহ একাধিক সমস্যা থাকার জন্য তিনি মেম্বার পদ ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত জানিয়েছেন। কারণ এলাকায় উন্নয়নের জন্য প্রধানকে বলতে গেলে প্রধান বারবার এড়িয়ে যায়, তা নিয়ে শুরু রাজনৈতিক তরজা।
অসুবিধা হচ্ছে?
হ্যাঁ, অসুবিধা হচ্ছে।
কতদিন থেকে এরকম কাজ করতে হচ্ছে?
আর দু দু বছর তো হয়ে গেল, দু বছরের মধ্যে আমাদের ওয়ার্ডের কোনো কাজ করতে পারছি না। ঠিক আছে, যেহেতু আমাদের জলের খুব মানে সমস্যা, জলের জন্যে অসুবিধা হচ্ছে আমাদের। জলের জন্য বলা হয়, কিন্তু আমাদের এখানে যে বাড়িগুলো আছে ওই বাড়িগুলোর মোটামুটি একশোখানা বাড়ি তো আছে, ওই জন্য আমরা জলের অসুবিধার জন্য আমরা এটা পোস্ট করেছি।
প্রধানকে জানিয়েছেন?
হ্যাঁ, প্রধানকে জানিয়েছি।
প্রধান কি কি বলছে?
প্রধান উত্তর দিচ্ছে হ্যাঁ বলছি তাই বলছে, কিন্তু কোনো ইয়ে দিচ্ছে না।
একটা জিনিস শোনা যাচ্ছে দিদি যে প্রধানের ফোন লাগছে না, এই বিষয়টা নিয়ে কি বলবেন?
হ্যাঁ,
কতবার প্রধানকে ফোন করেছেন আপনি?
ফোন আমাদের ফোন ব্ল্যাক লিস্ট করে দিয়েছে, ফোন লাগালে ফোন তুলে না এখন।
পঞ্চায়েতে যিনি কাজ করেন, এই যে জলের কাজ, তার সাথে কি আপনাদের কথা কোনো রকম কথা হয়েছে?
হ্যাঁ, কথা বলা হয়েছে,
কি বলেছেন তিনি?
বলেছে অফিসে জানাতে।
অফিসে কোনো রকম ব্যবস্থা নেওয়া হয়নি?
না,
এখন আপনি কি চাইছেন?
এখন চাইছি আমাদের তো গ্রামের পরিষেবা দিতে পারছি না, ওই জন্যে আমরা এই পোস্টটা ওয়ার্ড ইয়ে করেছে, লিখেছে।
যে মেম্বারের পোস্টে আপনি এখন আছেন, সেখান থেকে কি আপনি বিরত নেবেন?
না, একদম রিজাইন করে দেবো। হুম।
আপনার নাম?
চায়না দাস,
আপনি
দশ কড়িধ্যা পঞ্চায়েত।
কি বলবেন?
আমাকে তো জানায়নি কোনো কিছু। আমি তো সমস্ত কাজই তো করছি, না করা তো কিছু নয়। তো আমাকে তো একটু ইয়ে করতে হবে দল নিয়ে।
না, এই যে এত সমস্যা রয়েছে, তার সে উন্নয়নে তিনি থাকতে পারছেন না, আপনাকে বলছে আপনি নাকি কাজ করছেন না, তাদের কথা সাড়া দিচ্ছেন না, এই কথা
সাড়া দিচ্ছি না, সাড়া দিই ঠিকই। আমার এই সময় এই মুহূর্তে আমার একটু অসুবিধা আছে, কেন ফোন ফোনটা আমার খারাপ হয়ে গেছে, সেই ফোনটার জন্যে আমি কথা বলতে খানিক ইয়ে আছি।
এই তো লিখেছে আপনার, কি বলবেন? তাদের ফোনও তোলেন না।
ফোনটা আমার খারাপ বলছি তো। আমি ফোন আমি ফোন যখনই ফোন করে ফোন করি, ও বলছে আমি ফোন করি, কিন্তু এখন এই এই মুহূর্তে আমার ফোনটা খারাপ হয়ে গেছে।
কাল
তাই সে তো আমাকে জানায়নি। এখন সোশ্যাল মিডিয়া দিয়ে ও তো নিজেই তো খারাপ করেছে সেটা, নাকি আমাকে তো জানাইতে হবে।
না, এর আগেও নাকি বহুবার জানিয়েছে আপনাকে, জলের সমস্যা থেকে শুরু করে রা- আহ, নোংরা ফেলার গাড়ি।
না না, তো সেগুলো তো গাড়িতে যায়, গাড়িও পাঠানো হয়, তারপরে ইয়েও করা হয়, যে কোনো কাজ কল ইয়ে খারাপ হলেও পাঠানো হয়। তখন এই দুদিন এখন তো ছুটি, তিন দিন, তখন কি করে কাজ হবে? আমাদের একটু ইয়ে আছে তো মিস্ত্রির সঙ্গে।
আপনার কাছে কোনো অভিযোগ নিয়ে এলে নাকি সু- কোনো কাজই করেন না, তাই বলছে।
সেটাও যদি নিজে মনে কেউ বলে, নিজে মনে যদি বলে, তাহলে সেটা তো কিছু আমি বলতে পারি না। আমার যেটা করা আমি সেটা করি। আমার এখন হাত পা বাঁধা ধরুন, তা আমি এখন কি করে করবো? আমার
মানে এই যে কলের সমস্যা, জলের সমস্যা, এগুলো মেটাতে কি
এগুলো তো আমি যতটা চেষ্টা করছি করছি তো, না করা তো হয়নি। সবাই নিয়ে করতে পারা যাচ্ছে না, যাই হোক সবটাও করা যাচ্ছে না, কারণ এখন হাত পা বাঁধা আছে, বুঝতে পারছেন? প্রশাসনকে জানাইতে হবে, না জানাই তো কিছু করতে পারি না আমি, আমার একাই দ্বারা তো সবটা হবে না। তো ও ওইটু নিয়ে জানিয়ে সোশ্যাল মিডিয়া জানিয়ে খুব খারাপই করেছে, আমাকে না জানিয়ে। আমাকে তো জানায়নি, আমি তো জানি না।
আপনার ছেলে ফোন তুললে বলে চিনতে পারি না নাকি, তাই বলছেন, অভিযোগ করছেন।
তাই বললে হয়? ছেলে যখনই ডাকে ওটা মিথ্যা কথা বলছে ও নিশ্চয়ই, ওটা ও মিথ্যা কথাই বলছে। যখনই যে ডাকে তখনই যায়, আমি যাই না, আমার ছেলে যায়।
আপনার নাম?
আমার নাম বেলা দত্ত, কড়িধ্যা পঞ্চায়েতের প্রধান, বিজেপি।
আপনি বিজেপি।
হ্যাঁ, আপনার আপনাদের মাধ্যমে শুনলাম। তো ওই পঞ্চায়েত আমাদের, তো ওখানে যে প্রধান আছে বা ওই অঞ্চলের যে সাংগঠনিক দায়িত্বে আছে তাকে জানিয়ে দেবো আমরা। আর কোনো অসুবিধা আছে এখন ধরুন সেটা সর্ট আউট করার। আপনারা সবাই জানেন পশ্চিমবাংলায় বিরোধী দলের পঞ্চায়েত বা পঞ্চায়েত সমিতি বা যদি পৌরসভা থাকে, সেখানে মমতা ব্যানার্জি মানে সৎ সন্তানের মতন ব্যবহার করে, ঠিকঠাক সব কিছু পাওয়া যায় না। সেই জন্য সে হয়তো কিছু বুঝতে পারে, কম বুঝে থাকতে পারে, সেইটা যাতে সর্ট আউট হয় আমরা নির্দেশ সেরকম দিয়ে দেবো, ওটা নিয়ে এমন কিছু ব্যাপার না। আর ওইটা নিয়ে যে বিকাশ রায়চৌধুরী এমএলএ এবং ওখানকার কতিপয় নেতৃত্ব যারা যে খেলা খেলছে, ভাবছে পঞ্চায়েত উল্টাবো, পঞ্চায়েত যে সময় আড়াই বছরের যে সময়, তার আগে নিজেরাই উল্টে যাবে, নিশ্চিন্ত থাকুন।
কিন্তু এখানে যে বিষয়টা সেটা হচ্ছে যে মানে দলীয় যে প্রধান রয়েছে সে।
ওর আর না বলবো না।
এই তো আপনাদের
দেখুন, এখন তো পঞ্চায়েত তো বিজেপি, পঞ্চায়েত হচ্ছে বিজেপি, প্রধানও বিজেপি। তো এই বিষয় বিষয় ব্যাপারে হচ্ছে যে বিজেপির যে মেম্বার অভিযোগ করছে সে তো বিজেপির প্রধানের বিরুদ্ধে অভিযোগ করছে। কারণ আমরা বিরোধী এখন আছি, প্রায় আড়াই বছর অতিক্র দু বছর অতিক্রান্ত হতে চললো। প্রধান কিন্তু যেটুকুই কাজ করে সেটাও নিজের মানে ছেলেকে ছাড়া কাজ করতে পারে না। এখন তাদের ব্যক্তিগত ব্যাপার, দলের বিজেপি মেম্বারের সঙ্গে বিজেপির প্রধানের কি গণ্ডগোল হয়তো জানি না। তো আমরা কড়িধ্যা গ্রাম পঞ্চায়েতে সাময়িক সাময়িকভাবে উন্নয়ন করতে চাই। কারণ হচ্ছে আমরা সবসময় সবসময় কিন্তু সহযোগিতা করি। ওই চায়না দাস যখনই আমাকে কোনো কিছু জিজ্ঞাসা করেছে বা কোনো কিছু বলেছে জলের জন্য বা কলের জন্য বা রাস্তার জন্য, আমরা কিন্তু সবসময় সহযোগিতা করার চেষ্টা করেছি। তা আমরা সহযোগিতাও করব। এবারে ওটা এটা ব্যক্তি ব্যক্তিগত ব্যাপার, উন্নয়ন করতে পারছে না, নিশ্চয়ই কিছু ফল্ট আছে, প্রধানও সেরকম হয়তো কাজ করতে পারছে না। আপনারা আগেও দেখেছেন আমাদের পানীয় জলের সমস্যা আছে, লাইটের সমস্যা আছে। আমরা আগে যখন আমি যখন এখন আগে উপপ্রধান ছিলাম তখন আমরা এই কড়িধ্যাতে পুজোর সময় আলো লাগাতাম, লাইট লাগাতাম। এখন যেমন দু বছর থেকে কোনো কিন্তু কোনো লাইট টাইট জ্বলে না, লাইট লাগাতে পারে না। তো সেগুলো ওদের ফল্ট, সেসব কারণের জন্য হয়তো রাগান্বিত হয়েছে।
হ্যাঁ, আরেকটা জিনিস শোনা যাচ্ছে প্রধান কোনো রকম মানে ফোন ধরা ধরছেন না।
হ্যাঁ, এটা আমরাও শুনেছি, কারণ প্রধানের প্রধান তো নিজস্ব ফোন ব্যবহার করে না, প্রধান তো নিজস্ব ফোনই ব্যবহার করে না, যাই কিছু হয় ছেলেই তো ধরে, সেই জন্যই প্রধানকে পাওয়া যায় না।
তৃণমূল কি এখানে কোনো রকম বাধা সৃষ্টি করছে?
না, আমরা কোনোদিন, আমি বিরোধী দলনেতা হিসেবে আছি, আমি বাধা সৃষ্টি কোনোদিন করি নাই। আমি বরঞ্চ দল যাই হবে হোক, মানুষ তো তৃণমূল বিজেপি সিপিএম এর নয়, আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়, আমরা মমতা বন্দ্যোপাধ্যায় সৈনিক, আমাদেরকে শিখিয়েছে যে প্রত্যেকটি মানুষের আপদ বিপদে সাহায্য করার এবং সহযোগিতা করার। এবং কড়িধ্যা গ্রামের আমরা সদস্য, আমরা চাই যে কড়িধ্যা গ্রামের যেন উন্নয়ন হয়। সেই উন্নয়ন করার জন্য আমরা সমস্ত কিছু সহযোগিতা, আমাদের সমস্ত মানে মেম্বাররাই, সদস্যরাই কিন্তু সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে।
উপপ্রধান তো বিজেপিতে ছিলেন, তিনি তৃণমূলে গত যোগদান করেছেন।
হ্যাঁ, উপপ্রধান বিজেপিতে ছিল, উপপ্রধান শুধু নয়, লক্ষিন্দরপুরের মেম্বার বরুণ অঙ্কুর, আর আমাদের চুরমুড়ো ঝোড়ামাঠের যে মেম্বার ছিল আছে চুমকি দেবাংশী, ওরাও জয়েন করেছে। কি কারণে? নিশ্চয়ই উন্নয়ন করতে পারছে না বিজেপির, সেই জন্য মমতা ব্যানার্জির উন্নয়নে সামিল হয়ে তৃণমূলে জয়েন করেছে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে জয়দীপ মুখার্জি, আমি কড়িধ্যা গ্রাম পঞ্চায়েতের বিরোধী দলের নেতা।